আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনাদের মধ্যে অনেকেরই ফোনে দেখবেন যে Gemini নতুন একটি অ্যাপ্লিকেশন অটোমেটিকলি ইনস্টল হয়ে গেছে। তো আপনারা অনেকেই চিন্তা করতেছেন যে এই অ্যাপ্লিকেশনে আসলে কাজটা কি বা এই অ্যাপ্লিকেশনটা ফোনে থাকলে কোনো ধরনের সমস্যা আছে কিনা। এই যে দেখুন, আমাদের ফোনেও কিন্তু Gemini অ্যাপ্লিকেশনটি অটোমেটিকলি ইনস্টল হয়ে গেছে, আমরা কিন্তু ভাই ইনস্টল করে নাই। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বুঝিয়ে বলবো যে Gemini অ্যাপ্লিকেশনে আসলে কাজটা কি বা এই অ্যাপ্লিকেশন ফোনে থাকলে কোনো ধরনের সমস্যা আছে কিনা। তো চলুন কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই আমরা Gemini অ্যাপ্লিকেশনটি ওপেন করব। ওপেন করার পর ভিউয়ার্স, এই যে দেখুন আমাদের সামনে এই ধরনের সেটিং শো করতেছে এবং কি নিচের দিকেই হচ্ছে SMS লেখার মতো একটা ইনবক্স এখানে আছে, জাস্ট এখানে আমরা ক্লিক করব। এইখানে ক্লিক করার পর এখন আপনাদেরকে দেখানোর জন্য আমরা একটা SMS লিখব। ধরুন আমরা এখানে লিখলাম বাংলা রোমান্টিক গল্প চাই লিখে SMSটি আমি সেন্ড করলাম। সেন্ড করার সাথে সাথেই দেখুন এখানে খুব সুন্দরভাবে বাংলা গল্প লিখে দিতেছে। অর্থাৎ এই অ্যাপ্লিকেশনটি মূলত চ্যাটজিপিটির মতো কাজ করবে। যদি আপনার কোনো প্রশ্ন থাকে বা কিছু জানার থাকে, সেটা এইখানে আপনি SMS লিখে সেন্ড করলেই আপনাকে সেটা জানিয়ে দিবে বা লিখে দিবে। তো এক কথায় বলতে গেলে এর আগে আপনারা যারা চ্যাটজিপিটি অ্যাপ্লিকেশন ব্যবহার করেছেন ঠিক একইভাবে আপনারা এই Gemini অ্যাপ্লিকেশনটি ব্যবহার করতে পারবেন। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বা কিছু জানার থাকে তাহলে এইখানে আপনারা SMS লিখে প্রশ্ন করতে পারেন, আপনাদের প্রশ্ন সকল অ্যান্সার দিয়ে দেবে। ঠিক আছে, আমি আরও ভালোভাবে আপনাদেরকে বুঝিয়ে দিতেছি। ধরুন আমি এইখানে এখন লিখব how to use Facebook. Okay, how to use Facebook লিখে আমি SMSটি সেন্ড করব। সেন্ড করার সাথে সাথে দেখুন যে ফেসবুক কিভাবে ব্যবহার করতে হয় সেই সকল ডিটেলস কিন্তু এইখানে আমাদেরকে লিখে দিতেছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে এই Gemini অ্যাপ্লিকেশনের কাজটা কি বা এই অ্যাপ্লিকেশনটা আপনারা কিভাবে ব্যবহার করবেন। এই Gemini অ্যাপ্লিকেশনটা মূলত চ্যাটজিপিটির মতোই একটা AI application. So এখন আসি, আপনাদের মধ্যে অনেক ভাই প্রশ্ন করতে পারেন যে এই অ্যাপ্লিকেশনটা আমাদের ফোনে থাকলে কোনো ধরনের সমস্যা আছে কিনা। দেখুন ভাই, এই Gemini অ্যাপ্লিকেশনটা আপনাদের যাদের ফোনে অটোমেটিকলি ইনস্টল হয়েছে আপনাদের এটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। এই অ্যাপ্লিকেশনটার জন্য আপনাদের ফোনের কোনো ধরনের সমস্যা হবে না। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদেরকে সাপোর্ট করতে পারেন। ধন্যবাদ।